আজকে এমন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যা কি আগে কোনোদিন এরকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি নাই। অনেক অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এরকম ভিডিও কোনোদিন শেয়ার করি নাই। আর এই ভিডিও তো আমার জীবনের সবচেয়ে সেরা ভিডিও আমি মনে করি। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, দেখার পরে তোমরা
এই যে দেখছো, নিশ্চয় এগুলা তোমরা সবাই চিনতে পারছো। এগুলা হইলো আমার জীবনের সবচেয়ে প্রিয় আর অমূল্য বস্তু আমার জীবনের। হয়তো তোমরা ভাবতে পারো এইসব আবার কি, এইসব হলো আমার স্কুল জীবনের স্মৃতি। দেখো কতগুলা আরও আসিল, বাপের বাড়িতে রাইখা আইছি, মানে হারিয়ে গেছে বা কোথায় কোথায় এলোমেলো হয়ে আছে। আমার হাতের কাছে যে কটা আসলো এই কটাই তোমাদের সাথে শেয়ার করতেছি, যেহেতু তোমরা আমার ফেসবুকের পরিবার, সব কিছু জানানি দরকার। আর দেখো এই যে মেডেল, মেডেল তো কত ছিল এই জায়গায়। আমার শ্বশুরবাড়ি আনছি 9-10 বছর হয়ে গেল, কোথায় কোনটা পড়ে আছে। আর আমার ছেলে বড় হয়েছে, কোনটা কোনখানে রাখছে, এই কটা আসিল। তারপরে এই যে দেখো, তোমরা যদি বিশ্বাস না হয়, এইটা আমার সার্টিফিকেট 2010-এ মমতা রাজা, আমার টাইটেল রাজা, high jump, high jump first. আবার হাই জাম্প 2009-এ এইটা মমতা রাজা গার্লস হাই জাম্প, দেখছো ফার্স্ট, এই যে ফার্স্ট মমতা রাজা। এটা হইলো জ্যাভলিন থ্রো। এই যে দেখো, এটা হইলো 2012-তে মমতা রাজা ফার্স্ট ইয়ারে কাবাডি। সব কিছু খেলছি, জানেন বন্ধুরা, আমি কি না খেল খেলছি, সবটার মধ্যেই পার্টিসিপেট করছি আমি। এইসব আজকে এই ভিডিওটা দেখে আমার অনেক অনেক খারাপ লাগতেছে, আমি মিস করতেছি আমার সেই দিনগুলোকে। এই দেখো 2013-তে খেলছি, আমার সার্টিফিকেটে প্রমাণ দেবো। আমি তো মিথ্যা কথা, আমি যদি তোমরা ভাববা থাকো যে এইসব মিথ্যা, কিন্তু আমার সার্টিফিকেট তো আর মিথ্যা না। এই যে দেখো জ্যাভলিন থ্রো ফার্স্ট হয়েছি মমতা রাজা, দেখছো, মানে আমি কি বলবো। এই দেখো কি সুন্দর কতগুলো ট্রফি, আরও অনেক ছিল, অনেক অনেক ছিল। এই কটা আমার স্মৃতি হিসাবে আমি যত্ন করে রাখবো।
আমার ছেলে, আমি এত কিছু, এত মেডেল, এত ট্রফি পেয়েছি, তো আমার ছেলে স্কুলে পাইবো না, এটা কি তা কি হয় বলো? আমার ছেলেও এবার পেয়েছে, এই দেখো তিনটা মেডেল পেয়েছে। যখন ও মেডেল পরে বাড়িতে আসছে, তখন আমি একটা কথাই বলছিলাম ওকে যে তুই আমার ছেলে, তুই পাবি না কেন, তার পাইতেই লাগবো, আর তুই পাইবি। এইটা আমার মানে ওই যখন আসছে তখন আমার কথা মনে পড়ে গেছে যে আমার ছেলে।
এই যে দেখছো নয়নজ্যোতি রয়, চকলেট রেস, সবগুলা রানে, আমিও রানে ভালো ছিলাম, আমার ছেলেও সেরকমই হয়েছে, চকলেট রেস। মানে যে তিনটা পেয়েছে সবগুলা রেস বিভাগে। এই যে Nayajyoti Roy 50 metre race, তারপরে বল রেস, বেলুন রেস, সবগুলা রান্স বিভাগে।
কি না খেল খেলছি, সব খেলছি। High jump, long jump, discus throw, shot put, javelin, ভ্যাকশন, তারপরে ডান্স করছি, তারপরে নাটক করছি, তারপরে ফুটবল খেলছি, ব্যাডমিন্টন খেলছি, আর কি কি খেল আছে সবটাই পার্টিসিপেট করছি আমি। মানে হারলে হারলাম, পার্টিসিপেট করছি, কিন্তু হারাটা তো কমই হারছি, কিন্তু জিতছি। যখন একটা ট্রফি, একটা মেডেল জিতা হয়, 20-30 জন মানুষকে হার মানিয়ে জিতা হয়, অত মুখের কথা নয়, সোজা নয়। এতজন মানুষকে হার মানিয়ে একটা ট্রফি পাওয়া অনেক কষ্ট। যারা যারা খেলে তারা তারা জানে। আর একটা মজার বিষয় হলো, আমি রানে ভালো ছিলাম, আমার ছেলেও আমার মতনই হয়েছে, রানে ভালো। তিনটা মেডেল জিতছে, তিনটা রান বিভাগেই। আর আমি ফুটবল খেলছি, তার প্রমাণটা হলো আমি সার্টিফিকেটে এখনই দেখাইছি, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, এই ভিডিওতে লাস্টে আছে। তো মানে কি, যারা খেলে তারা বুঝে কষ্টটা কত। মানে দেখতে যত ইজি, কিন্তু একটা একটা ট্রফি, এক একটা ট্রফি আনাটা অত সোজা নয়। এইটুকাই বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।
এই যে দেখো আমার ফুটবলের certificate, Mamta Raja football girls winner team 2013, Mamta Raja। দেখছো? এইবার তো নিশ্চয় বুঝতে পারছো। সত্যি।